জাহানের নবী বলেন, পৃথিবীর জমিনও আপনি যত গুনাহ করেন, যত নাফরমানি করেন, যত নিমক হারামি জমিনও আপনি করক না কেন, আপনি ঘুমাইলে কোনোদিন ফরিস্তা হলে জীবনে কোনো গুনাহ লেখেন না রে ভাই। এমনকি নমাজের মুসল্লাত দাঁড়াইলেও জমিনও কোনোদিন গুনাহ খান্তা লেখা হয় না। মগর দাড়ি খামানেওয়ালা যত মানুষ জমিনও থাকবা, এরা ঘুমাইলেও রহমতর ফরিস্তা হলে গুনায় কবিরা আপনার নাম আমল লেখা হইব। নাউযুবিল্লাহ। দাড়ি রাখবা। এক সাহাবীর এক গেছা দাড়ি, ও একশো দাড়ি উঠিছে। আর নবীজি ওলা বইয়া নসিহত খতরা হামাইত রাখিয়া তাই মসজিদে নবী নবীজি একটা দেখছেন মুস্কি আসি দিছেন। নবীজি তো দাঁত বার করিয়া আসেন না, আসিছইন না, ও মুস্কি আসি ওগুন দিছেন। আর লগে সাহাবাই কেরাম হলেও নবীজির মুস্কি হাসি দেখিয়া তাই তাই নদী লাইছেন। ই সাহাবিয়ে মনে করছেন যে তান এক গেছা দাড়ি তো, এক গেছা দাড়ি দেখিয়া নবীজিয়ে মনে হয় থানে লইয়া খাউরি খাইছেন, নাউজুবিল্লাহ, মানে তান গুমান ইটা। তো তাই কিতা করছেন, নসিহত শুনিয়া নমাজ ভরিয়া বাড়িত গেছেন গিয়া বাদর দিন আইতে দাঁড়িয়ে আছে সিরিয়া ফেলাই গেছে। হোক নাউজুবিল্লাহ, জোরে হোক নাউজুবিল্লাহ। বাদর দিন তো দাঁড়িয়ে যা নাই তো সিরিয়া ফেলাইয়া আইসেন, মসজিদ হামাইছেন। নবীজি আখতাওয়ালা চেহারা মুবারক ফিরাইয়া ও সাহাবীর মুখে দি চাইছেন, চাইতে দেখছেন দাড়ি ইচ্ছা নাই। নবীজি বেজার হয়ে গেছেন, নবীজি বেজার হয়ে গেছেন, মুখ মলিন করিলাইছেন। সাহাবা কেরাম হলে লগে সেম হয়ে গেছে। ই সাহাবিয়ে কইলে, ইয়া আল্লাহ, আমি কি এমন অপরাধ করলাম, নবীজি দেখে আমার ভাই মলিন হয়ে গেলা, বেজার হয়ে গেলা। ও তাই না জানতে পারছেন না। আরে সাহাবিরে জিকার করছেন দেওয়া ভাই, নবীজি খাইলে আমার দেখিয়া মুস্কি হাসি দিলা, আজ নবীজি দেখি আর বড় বেজার মুখা, কারণ চেহারা ভাই চেহারা মুবারক দি চাইলে বোঝা যায় নবীজি বেজার হয়ে গেছেন। ও লগে লগে সাহাবিয়ে নবীজির গিয়ে আরব করিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না ব্যাপার। নবীজি জবাব দেন, ও সাহাবী, গতকাল তোমার মুখমণ্ডলের মধ্যে এক গেছা দাড়ি দেখিয়া আমি নবী বড় দেওয়ার মুস্কি হাসি দিছি, ওই জন্য তোমার এক গেছা দাড়ি থাকার কারণে সত্তর হাজার রহমতের ফরিস্তা হলো দাড়ির মধ্যে লটকা লটকি করিয়া বড় ফুর্তি আমোদ খতরা। সুবহানাল্লাহ। আমি নবীজি তোমার মুখের দাড়ি অক্সা দেখিয়া সত্তর হাজার রহমতের ফরিস্তা হল দেখিয়া আমার বড় ভালো লাগছে, বড় আনন্দ খান্তা লাগছে, তাই আমি তোমার মুখের দিকে তাকাইয়া মুস্কি হাসি দিছি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, তাই বেজার খেনে বলে, ও সাহাবী, তুমি আজকের দিন দাঁড়িয়ে গেছা সিরিয়া হওয়ার কারণে তোমার মুখের মধ্যে কোনো সুন্নত নাই, আর রহমতের ফরিস্তা হলে তোমার মুখ মণ্ডল দেখি আর না, তাই আমার বড় কষ্ট লাগছে, আমি বেজার হইছি। নাউযুবিল্লাহ। এই সাহাবী ফরমান, ইয়া রাসূলুল্লাহ, গতকাল আপনার মুস্কি হাসি দেখি আমি মনে করছি আপনি আমার উপরে আমার লইয়া খাউরি খাইতরা, আমি মনে করছি আমার লইয়া আপনি অন্য কিচ্ছু ভাবিতরা, তাই আমি দাড়ি অক্সা বাড়ির মধ্যে সিরিয়া আইছি। নবী বলেন, ও সাহাবী, তোমার মুখমণ্ডলের দাড়ি গেছা দেখিয়া আমার আনন্দ লাগলো, ভালো লাগার কারণে আমি নবী মুস্কি হাসি দিছি। সুবহানাল্লাহ।
এই দাড়ি একশা হইলেও কামাইও না, দাড়ি রাখিও, দুঃখসা হইলেও রাখিও, মুখ ভরা দিলেও রাখিও। আমার তো জন্ম থাকিলে অক্সইন আছে, আর নাই, মুখ ভরাও নাই, জীবনে বেলেটু লাগাইছি না, দেখছুন আছে। আমার ক্লাসও আমার লগর ক্লাসমেট হলে কইতা বলে জাবির ভাই দাড়ি খামাও না, বেলেট দি কিছু চাচিয়া দেও গন হইয়া ফুটিব। আমি কইলাম আল্লাহ দেখছুন দিবার এমনিও দিব, আর বেলেটর সাহায্য আর মুখ ভরাইবার খাম নাই, ঠিক আছে না ভাই? হ্যাঁ, আল্লাহ দেখছুন দিবার নিয়ামত এমনিও দিব, কত বেটাই তোর মুখ দাড়ি নাই তো কি তৈল? যারা মূলত নাই ইগু আলাদা ব্যাপার, আল্লাহ যারারে দিছে এরা দাড়ি ব্লেড লাগাইতাম না, রাজি আছে ইনশাআল্লাহ। সুন্নতে মুআক্কেদা দাড়ি রাখা। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, নবী বলেন অত সময় পর্যন্ত তুমি মুমিন হওয়া সম্ভব নয় যত সময় পর্যন্ত আমারে জমিনের মধ্যে ভালোবাসতে পারতাই নাই। আর আমারে ভালোবাসতে হইলে আমার সুন্নতের লগে মহব্বত লাগাও। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ মুমিনের সিফত বয়ান করতে গিয়া, মুমিনের পরিচয় তুলিয়া ধরতে গিয়া আল্লাহ তাআলা বলেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। রব্বুল ইজ্জতুল জালালে মুমিনের পরিচয় তুলিয়া ধরতে, মুমিনের সিফত তুলিয়া ধরতে গিয়া ফরমাইন, আমার একদল গোলাম হল তাকওয়া, একদল মুমিন আর মুমিনা তখন জমিনের মধ্যে থাকবা, রাত্রবেলা যত গভীর হইব, রাত যত গুনাই আইব, এরা নিজের বিছানার তাকি নিজের শরীর দিয়ে আলোক করিয়া লেফরে ইটা মারি ফেলাইয়া, বেলেন কাটে জমিনের মধ্যে ইটা মারি ফেলাইয়া আমার গুলামে আমার কুদরতের কদম সিজদা দিব। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ফরিতা ফরমাইন আল্লাহ, সারা সোনাপুরের মানুষ সকল রাত্রিবেলা ঘুমায়, কিন্তু একদল মানুষ দেখলাম ঠান্ডা পানি দিয়া গরম পানি দিয়ে উযু করিয়া আপনার কুদরতের কদম সিজদা দিবার লাগি দাঁড়াইল রে দয়াল। এদের উদ্দেশ্যটা ব্যাপারে কি আমরা জানতাম পারি। আল্লাহ দুইটা কারণ মুমিনের হালতের মধ্যে তুলিয়া ধরেন। এক নম্বর খাওফা, আমার বন্দা জানে যদি রাত্রিবেলা ঘুমাইয়া ফজরের নামাজ খান্তা আদায় করে না, রাত্রিবেলা ঘুমানোর কারণে আমার গোলামে যদি তাহাজ্জুদের নামাজ খান্তা জমিনের মধ্যে ছাড়িয়া দিলায়, আমি আল্লাহ তার লগে কবর কোনোদিন ভালো ব্যবহার করতাম নাই, মৌতর সময় আমার গোলামের লগে ভালো ব্যবহার করতাম নাই। তাই আমার গোলামে ডর আর অন্তর ভয় থাকার কারণে, জাহান্নামের ডর থাকার কারণে, জাহান্নামের ভয় থাকার কারণে আমার গোলামে রাত্রিবেলা কম ঘুমাই আমার কুদরতের কদম সিজদা দে। সুবহানাল্লাহ। দুই নম্বর তমা, দুই নম্বর আমার গোলামে জানে যদি পাঁচ ওয়াক্তের নামাজ খান্তা যথাযথ আদায় করে রে ভাই, রাত্রিবেলা কম ঘুমাইয়া তাহাজ্জুদের নামাজ হোক আর ফজরের নামাজ হোক না কেন, আমার গোলাম বান্দা বান্দিয়ে যখন আমার কুদরতের কদম সিজদা দিব, আমার বন্দায় জানে আমারে যদি জমিন রাজি আর খুশি করিলায়, কিয়ামতের ময়দান শান্তিতে তারে জান্নাতে প্রবেশ করাইব। সুবহানাল্লাহ।
লাগি আপনি মুমিন রাত কম ঘুমাই, ফজরের নমাজ পড়েন। ফজরের নমাজ এত শান্তি হওয়া যায়, এত মহব্বত হওয়া যায়, এত রহমত হওয়া যায়, যেটা অন্য কোনো নমাজও হওয়া যায় না। লাগি রাত কম ঘুমাই, লম্বা রাত বাট্টি রাইত হইলে কি হইল? ও যুবক ভাই, আজ আড়াইটা পর্যন্ত অনলাইনে থাকতে পারো, তিনটা পর্যন্ত অনলাইনও থাকতে পারো, আর এক ঘন্টা অপেক্ষা করো না, করিয়া উজু করো, আল্লাহর কুদরতর কদম ফজরের নমাজ পড়িয়া তওবা করো। বলে ও আল্লাহ, সারা রাত অনলাইনের মাধ্যমে ডাটা অন করিয়া মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমোর মাধ্যমে হাজারো গুনাহ করছি, আজ তোমার কুদরতর কদম সুযোগ দিছো আমারে ফজরের নমাজ পড়িয়া তোমার কাছে তওবা করিয়া মাফ চাইয়া আপনি আল্লাহ আমারে মাফ করিয়া দেন। নবী বলেন, কে জানে ওটাও যদি জীবনের শেষ নামাজ খান্তা তোমার জীবনের মধ্যে হয়ে যায় রওয়াই, ফজরের নামাজ পড়ার বাদেও যদি তোমার জীবনের শেষ নামাজ হয়ে যায়, দোয়াটাও যদি আল্লাহ জীবনের শেষ দোয়া মনে করিলাও, আর দোয়া পরেও যদি জমিন থেকে তুমি বিদায় নিয়ে যাও, আল্লাহ তোমার জীবনের সারা গুনারে মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার কবরটে জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। তাই ঘুমাইও না, ঘুমাইয়া ফজরের নামাজ কাজা করিও না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারো না, কমসে কম ফজরের নামাজ খান্তা পড়ো রে ভাই। মরকজ মসজিদ বানাইছো, জামে মসজিদের অভাব নাই বরাক ভ্যালি, কিন্তু মসজিদের মেসাবে ফজরও তো একামত দিয়া তিনজন চারজন প্যাসেঞ্জার পাওয়া যায়, আর গাড়ি ফুল হয় না। মাথলা না একটা ড্রাইভারেও তার গাড়ির প্যাসেঞ্জার ফুল না হইলে গাড়ি ছাড়ে না রে ভাই। কিন্তু আমরা রে আল্লাহ এমন এখন ড্রাইভার মসজিদও দিলা, চারজন হইল ইমামের তকবির দেওয়া লাগে, আর কোন মসজিদও তো আনা ইমাম আনা মুয়াজ্জিন আনা মুক্তদি ওলা নানি অবস্থা মাথো না কেন? তো ইলা যদি হয় তো মসজিদ বানাইয়া কিতা করতা? এই প্রতিজন মানুষে ফজরের নামাজও কমসে কম আমরা অ্যাটেন্ড হই মতো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্তর নামাজ সারিও না। ও আমি আপনার সামনে পড়েছিলাম, আল্লাহ মুমিনের সিফত বয়ান করতে গিয়া ফরমাইন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন বলেন, একজন মুমিন আর একজন মুমিনের ভাই, একজন মুমিন আর একজন মুমিনের বন্ধু রে ভাই। একজন মুমিন জমিন বিপদ পড়ার লগে লগে তুমি মুমিনের দায়িত্ব হলো কমসে কম তারে তোমার শক্তি দ্বারা জমিনের মধ্যে সাহায্য করা। যদি শক্তি দ্বারা সাহায্য করা তোমার মতো মুসলমানের কোনো ক্যাপাসিটি না থাকে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কমসে কম তোমার সম্পদ দ্বারা মুমিনকে জমিনে সাহায্য করা। যদি সম্পদ দ্বারা সাহায্য করার তোমার মতো মুসলমানের ক্যাপাসিটি না থাকে, কমসে কম দুইটা রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কুদরতের কদম সিজদা দিয়া দুরূদ ইস্তেগফার পড়িয়া আল্লাহর আদালতের মধ্যে হাত তুলা মারিয়া কও, আল্লাহ ফিলিস্তিনের মুসলমান বড় বিপদ আছেন, বাংলাদেশের মুসলমান বড় বিপদ আছেন, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান সকল বিপদের মধ্যে জর্জরিত রে দয়াল, আমি গুলামর সাহায্য করার ক্যাপাসিটি নাই, টেকা দ্বারাও সাহায্য করার কোনো ক্যাপাসিটি নাই, মগর তোমার কুদরতের কদম দুই রাকাত নফল নামাজ পড়িয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ পৃথিবীর মুসলমানদের বিপদ থেকে হেফাজত করো। হে সোনাপুরের মুসলমান, কে জানে আল্লাহ ও দোয়াটাও যদি জমিনের মধ্যে কবুল করিয়া নে, আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের মাফ করিয়া দিবা। হো সুবহানাল্লাহ। ও মুমিনের সিফত বয়ান করতে গিয়ে আল্লাহ বলেন, ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তুমি জমিন মুমিন হও আর মুমিনাত হও, আমি আল্লাহ তোমার মধ্যে সর্বপ্রথম গুণটা দেখতে পাই মুরে ভাই। পৃথিবীর মানুষে গুনাহ করুক না ফরমানি করুক, তুমি জমিন গুনাহ না করিয়া, তার সমালোচনা না করিয়া, তার বিরোধিতা না করিয়া, তুমি মুমিনের দায়িত্ব হলো মুসলমানদের ভালো রাস্তার দিকে আহ্বান করা, ভালো রাস্তার দিকে আহ্বান করা, ভালো রাস্তা জমিনের মধ্যে দেখাইয়া দেওয়া। আমি আল্লাহ কইয়ার যদি তুমি প্রকৃত মুমিন হও, যদি তুমি প্রকৃত মুমিনার জমিনের মধ্যে হয়ে যাও, আমি আল্লাহ তোমার মধ্যে সিফত খানটা দেখতে পাইমু। পৃথিবীর মানুষে গুনাহ করলে তুমি কোনোদিন সোনাপুর বাজারও গিয়া নিবিয়া বাজারও তার সমালোচনা না করিয়া তারে তুমি খারাপ রাস্তা থেকে ফিরাইয়া রাখবাই আর ভালো পথের দিকে আহ্বান করবাই। হও সুবহানাল্লাহ। ইনসানে গুনাহ করব, এটা স্বাভাবিক।